ইমুতে তার বডি খুলে সেক্স করে পরে বিকাশ নম্বরে টাকা চায় ছেলেদের কাছ থেকে। আমি জানার পরও আমি বলছি এগুলো আমি কিছু
একটা তালি হোক।
তার বাবা আমার কাছ থেকে ছয় লক্ষ টাকা ধার নেয় এবং কি ঘর বাঁধার জন্য টাকা নেয়। তাকে আমি কানের জিনিস দিই, তিনটা মোবাইল দিই পর্যন্ত।
সত্যি হতো না হইতারে।
জি হ্যাঁ, ওটা আপনার জানা ওটা ওটা ওই তাদের বাড়িতে এখন উঠানো হয়নি, তাদের এখানে বিয়ে, তাদের এখানে তাদের এখানে রয়ে গেছে।
নকল আনবা না, তুমি একটা রাস্তাঘাটে ইয়ে করতে না।
আমি বিদেশ থেকে আসছি তো। জি না,
এই মেয়ে কথা বলো, তোমার কি বিয়ে হয়েছে নাকি?
কয়টা ফোন? তিনটা ফোন, আরেকটা কই? কার ফোন দা তুই পরকিয়া কর?
তুমি ফোনটা ছাড়ো।
কার ফোন দিয়ে পরকিয়া করস রে বোন?
আমি কারো ফোন দিয়ে পরকিয়া করি না।
হ্যাঁ, একটা ফোন তো তার বাবা দিতে পারলো না। এ দেখেন এমডি রাজার সাথে কি কথা হয়েছে, দেখেন এমডি রাজা এই যে আইডিতে। এ লক্ষণ লক্ষণ, আমার বাড়ি কুমিল্লাতে, আমার বাড়ি কুমিল্লা, আমার পাশের গ্রামে এখান দিয়ে।
এই সুন্দরভাবে কথা বলো। আর তোমার বাড়ি কোথায়?
ওরা সোনারগাঁ থেকে নানির বাড়িতে থেকে পরকিয়া করে আমার বাড়িতে যায় না নয় লাখ টাকা দেওয়ার পর। লক্ষণ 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 না, আগে লক্ষণ দিব আমি, লক্ষণ।
ফোন দাও, ফোন দাও, তুমি ফোন দিবা? ফোন দাও, লক ফোন না দিলে আমি লক কেমনে খুলবো?
এই যে লক্ষণ, তোর এখানে খুল, এখানে লক্ষণ, ফিঙ্গার মার, ফিঙ্গার মার, ফিঙ্গার মার না রে বউ, ফিঙ্গার মার, ফিঙ্গার মার।
তুমি ফোন দাও, ছাড়ো। তুমি ফোন দাও, আমি লক ফিঙ্গার
এই এই
এই কি বলবে? সাংবাদিক কোথায়? ভিডিও করেন।
কার মোবাইল?
চিনো?
সমস্যা আছে।
হ্যাঁ, আমি মোবাইল ফালাবি কেন?
এ ময়লা আছে রে, ময়লা আছে।
আমার চেনার দরকার নাই।
এর মোবাইল আমি ওর ইয়েগুলো
এ শুরু ভাই ময়লা লোক
লক খুল,
এই মোবাইলটা নিয়ে আস।
ময়লা বড় তো আপনার।
লক খুল না
আস্তে আস্তে আস্তে।
তুমি ফোন দাও।
তো, লক খুল না, খুল তোর হাতে দেবো না, লক খুল।
পরিচয় আমি পরিচয় বলে দেন,
এই এদিকে
এই চেয়ারম্যান পরিষদ যান, এই পরিষদ যান,
পরিচয় বলে দেন।
এই
কোথায় যাবে না মানে?
এ ময়লা না, ময়লা না।
চেয়ারম্যান পরিষদ যান।
এই মোবাইল আনছে।
নেহানো বসে দেখেন বিষয়টা, আর লোক থাকলে
জি আমি
দে দে ময়লা দাও।
আমার সাথে আছে তাই আমার জানেন আমি যে রাজা, আমি
হ্যাঁ হ্যাঁ দে দে দে। ময়লা
তোমার
আপনি বলছো না
কারোর সাথে ভাগি নাই, নিজের
কি সমস্যা? ভিডিও করলে ভিডিও হবে, এটা কোনো সমস্যা? সমস্যা ভিডিওর কাহিনী না, মেয়েটা কি ফালতু কথা বলেন? ভিডিও আপনার সমস্যা কি
এই যে এক মিনিট, তার কল রেকর্ড শোনাই, তার কল রেকর্ড আমার সাথে, স্বামীর সাথে।
কল রেকর্ড শুনে তো আপনারা নিজের ভিতরে
না না, র্যাব গেটে যেতে বলছে, র্যাব গেটে নিয়ে আসো আমাকে। র্যাবের চতুর্থে আমি র্যাবের এগারো পাঠাইছে আমাকে, আমি র্যাব চতুর্থে কমপ্লেন হয়েছে, র্যাব চতুর্থ বলছে ওরা বললে নিয়ে আসো।
হোক হচ্ছে না।
কই যা, আমি কাছে কই যা, আমার কষ্ট দিস না।
আস্তে এই মহিলা ওরে এই
আমাকে বলক দিয়ে রাখে।
দিবে আপনার হাতটা,
রানী দামাত।
লোক তোরা উমালির কারি বাবারি বাকি আসামি লাগতো না তোমার, তোমার বইটা
বাকি আছে আরো আছে পাঁচজন।
বসে তো বসে তো।
তোমার আগে ধরাই লই।
আচ্ছা আচ্ছা ইয়া কর, ডিস্টার্ব কর
তোমার বাড়ি কো? তোমার বাড়ি কো?
সমস্যা নেই।
তোমরা থানা, ওর বাড়িও আমার বাড়িও একসাথেই। ওরা ফ্যামিলি থাকে সোনারগাঁয়ে, আর নানি নানির বাড়িতে এখানে এসে ব্যবসাটা পরিকাটা করে।
হুম
ছেলেদেরকে ফোন দিয়ে দিয়া এখানে সেখানে ডাকে।
হুম
তো এখন সে আসছে এমডি রাজার সাথে দেখা করতে, বিদেশ থেকে দুই মাস যাবত সম্পর্ক আমার সাথে রাজা, কিন্তু সে জানে না। সে ভিডিও কল দেয়, আমি বলি ভিডিও কল কথা বললে আমি কথা বলবো না, সরাসরি দেখা করবো, ঠিকানা বলো। এই ঠিকানা আমি বিদেশ থেকে আসছি আঠাশ তারিখে, এখনো আমার বাড়িতে যাই নাই। র্যাব ক্যাম্পে এগারোতে ছিলাম একদিন, আজকে সারাদিন র্যাব চোদ্দোতে, তারপর কোর্টে এফআইআর রেস্টুরেন্ট সব নিয়ে আসছি। শুধু একটা নাম্বারের জন্য র্যাব এখানে আসতে পারে নাই। র্যাব বলছে আমাদের গেট পর্যন্ত নিয়ে আসো, বাকিটা আমরা বুঝবো। শুধু একটা নাম্বার, মেসেজটা কালকে আসবে।
হ্যাঁ
যদি মেসেজটা আসতো না, ওই যে মামলার নাম্বারটা যদি আজকে আসতো না, এখানে পুরো র্যাব হয়ে যেত। র্যাব এগারোতে আমার মামা আছে, ওকে।
সাইমন
শুধু নাম্বারটার জন্য এখন র্যাব বলছে সিনজি নিয়ে যাও, প্রাইভেট কার নিয়ে আসছি আমি পাঁচ হাজার টাকা দিয়ে, প্রাইভেট কার নষ্ট হয়ে গেছে।
নক করছি না,
ওর সাথে যে মেসেজ হয়েছে, আমি বলছি প্রাইভেট কার গ্যারেজে আর আধা ঘন্টা লাগবে শোনা, আর এক মিনিট লাগবে, ও পাগল
নক করে দে।
আচ্ছা দেখেন যে উনি কি কি করে দেখেন, একটু বসেন, আপনার অস্থির না, ঠিক আছে বসেন
হয়ে গেছে। এই যে দেখেন তার ছবি যে আমার আমাকে পাঠাইছে, দেখেন।
বসেন।
আমার কি বলে জানেন, আমার চোখ দেখে তোমার জ্বালা বেড়ে গেছে না রাজা? আমি বলছি হ্যাঁ।
আরে তাকি
শুনেন সব শুনেন। তারপরে আমি বলছি, তারপরে শুনেন এক মিনিট, তারপরে আমি
হ্যাঁ না ঠিক আছে,
হ্যাঁ এক মিনিট লাইভে যাবে।
বলছি যে, তারপরে আমি বলছি যে, তারপরে আমি বলছি এক মিনিট, তারপরে আমি বলছি তারপরে আমি বলছি চোখ দেখে কি জ্বালা বাড়ে, ফুল ছবি দাও। এই দেখেন তার ফুল ছবি, এই যে ফুল ছবি দিছে, মেসেজ গুলো পড়ে যায়।
আচ্ছা আচ্ছা দেব।
আচ্ছা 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 এক মিনিট।
আচ্ছা একটু উপরে তো
ওরা ইয়ারে ক সেটা হইতো।
এগুলো সব কোর্টে জমা হয়ে গেছে।
হ্যাঁ একদম। ওই খারাপ ভাই, ওই আমার মোবাইল থাপ্পড় মারছে।
পুরনো কেস আইবে। জি হ্যাঁ।
ওই আসলে একটা খানকি, ওই আমার মোবাইলে থাপ্পড় মারছে।
আর ওর ওর আমার ক্যামেরা যাবি
আচ্ছা দেখে ইয়া কি করে।
ভাই, শুধু লক্ষ লক্ষ ছেলেদেরকে নষ্ট।
ভাই ভাই কোন ভাই, এমনি একটু কোন ভাই, একটু আমার ফেল কোন ভাই, আপনি কোন ভাই, সব সাইড ভাই কইতাছে আমার ধরো।
জি সে সে দুইটা নাম্বারে, তারপর
হ্যাঁ ভাই একটু এদিকে কোন ভাই,
হ্যাঁ তারপর সে তারপর হ্যাঁ হ্যাঁ আছে আমার ব্যাগটা ভাইয়া দেখো।
আপনার জিনিসপত্র আছে তো ওখান? আচ্ছা ঠিক আছে বলেন।
আমার ফোন তো নিয়ে নিছে।
হ্যাঁ
আচ্ছা বলেন ভাইয়া,
হ্যাঁ ডিস্টার্ব করে থাক। তো সে বিভিন্ন নাম্বার ছেলেদেরকে অ্যাড করে ইমুতে তার বডি খুলে সেক্স করে পরে বিকাশ নাম্বারে টাকা চায় ছেলেদের কাছ থেকে। আমি জানার পরও আমি বলছি এগুলো আমি কিছু।
একটা তালি হোক।
তার বাবা আমার কাছ থেকে ছয় লক্ষ টাকা ধার নেয় এবং কি ঘর বাঁধার জন্য টাকা নেয়। তাকে আমি কানের জিনিস দিই, তিনটা মোবাইল দেই পর্যন্ত।
সত্যি হতো না হইতারে।
জি ওটা আপনার ভালো হবে স্যার। এই যে দেখেন, এই যে তার সাথে যে কথা হয়েছে আমার।
দি ভাই দি।
শিক্ষিত লোক, এটা কি?
বিয়া বিয়া করছেন না ভাই? ভাই বিয়া করছেন?
জি জি বিয়া বিয়া করে দেশে গেছি তুই তো কিছু না।
এই জিনিস করে মানুষ কেউ কখনো মিথ্যা বলে সেটা আমারে বলেন।
এটা তুমি তুমি তো কোরআন শরীফ পড়োই, নামাজ পড়ে।
বলে মিথ্যা বলে সেটা বলেন। হ্যাঁ, সেটা বলেন।
দেখেন এ দেখেন এই দেখেন তার সাথে কথা বলতে যাচ্ছে রাজা।
আমার
দেখেন হ্যাঁ জি, র্যাব ক্যাম্পে যেতে। এ দেখেন আমাকে দুইটার দিকে আসতে বলতেছে, না দুইটায় আসবেন, জলদি করেন। টাকা লাগবে না,
আচ্ছা
এই বড়, এই এই এদিকে কও, দূর বেটা, তুই সামনে তুই ভাই আমি উলা দিই
না আসবো না।
বউরে বউরে যদি বউই হবো তাইলে কয় যে তুই ভাইয়ের লগে জিরা করস কে?
একটু বাচ্চা, একটু বাচ্চা দোস্ত, দোস্ত একটু বাচ্চা, একটু বাচ্চা, আমি ভিডিও করি।
বলে আমার বাপের লগে আমার জিগাই কি লেগা?
আচ্ছা আচ্ছা, তো আমার বাড়িতে যাস না তুই? কি তো তুই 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 এত বড় মেয়ে, তুই এত বড় মেয়ে ভাইয়ের সাথে ঘুমাস সারা রাত, তুই মানুষের সাথে কথা বল, তোর কি বলবো আমি, কি বলবো আমি তোরে?
আচ্ছা দেখছো, আমারে দেখছো দেখছো?
তো।
হ্যাঁ।